আজ আমি আপনাদেরকে তন্ময়ের গল্প শোনাব। তন্ময় এখন ক্লাস ফোরে পড়ে, পড়াশোনায় ভালো, খেলাধুলাতেও পিছিয়ে নেই। কিন্তু মাঝে মধ্যে এমন কিছু আচরণ করে যা দেখে তার মা বাবা গভীর দুশ্চিন্তায় পড়ে যান। একদিন স্কুলে তন্ময়ের পাঠ চলছিল। স্যার প্রশ্ন করলেন, তন্ময়, তিন তিনে কত? তন্ময় চুপ, একদম নিস্তব্ধ। চোখের পলক না ফেলে সে শূন্য দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে। স্যার ভাবলেন হয়তো শোনেনি। আবার ডাকলেন, তন্ময়। তন্ময় এবার একটু ঝাঁকুনি খেয়ে জেগে উঠল, যেন কোথাও হারিয়ে গিয়েছিল। বলল, স্যার, আপনি কি বললেন? এরকম ঘটনা শুধু স্কুলে নয়, বাড়িতেও ঘটত। খেলার সময়, খেতে বসে, এমনকি গল্প করার মাঝেও হঠাৎ করেই সে দশ থেকে কুড়ি সেকেন্ডের জন্য থেমে যেত। এই সময় কেউ ডাকলেও সে সাড়া দিত না। চোখ স্থির, মুখে কোনো ভাব প্রকাশ নেই। তারপর হঠাৎই আবার স্বাভাবিক হয়ে যেত, যেন কিছুই হয়নি। মাঝে মধ্যে তন্ময় খুব অন্যমনস্ক হয়ে পড়ত। শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকত, ঘন ঘন চোখের পলক ফেলত, ঠোঁট চুষত, কথা বলতে বলতে হঠাৎ করে চুপ করে যেত বা নড়াচড়া বন্ধ করে দিত। এসব আচরণ দেখে মা বাবা আরও চিন্তিত হয়ে পড়েন। অবশেষে মা তাকে নিয়ে গেলেন চাইল্ড কেয়ার সেন্টারে। সেখানে বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ সহযোগী অধ্যাপক ডাক্তার পি কে মজুমদার স্যারের শরণাপন্ন হন। স্যার শিশুটিকে ভালোভাবে দেখেন, কিছু প্রশ্ন করেন এবং একটি ইইজি, ইলেকট্রোএনসেফালোগ্রাম করার পরামর্শ দেন। রিপোর্ট দেখে স্যার নিশ্চিত করেন এটি Absence Seizure. তিনি বলেন, এটি শিশুদের মধ্যে দেখা যায় এবং সঠিক চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণ সম্ভব। মা বাবা কিছুটা স্বস্তি পান। চিকিৎসা শুরু হয় মজুমদার স্যারের নির্দেশনায়। তন্ময় নিয়মিত ওষুধ খায়, স্কুলে যায়, আগের মতো খেলাধুলা করে এবং তার আচরণে ধীরে ধীরে উন্নতি দেখা যায়। সবশেষে ডাক্তার মজুমদার স্যার মাকে বলেন, সব খিঁচুনি মানেই ঝাঁকুনি নয়, মাঝে মাঝে থেমে যাওয়াটাও একটা খিঁচুনি হতে পারে। এই গল্প থেকে আপনারা কি শিখলেন? আপনার সন্তান যদি হঠাৎ থেমে যায়, ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে থাকে, ডাকার পরেও সাড়া না দেয় কিংবা অদ্ভুত আচরণ করে, এটাকে অন্যমনস্ক স্বভাব মনে করে অবহেলা করবেন না। এটি Absence Seizure বা চুপ খিঁচুনি, এ ধরনের মৃদু খিঁচুনি যা সহজে ধরা পড়ে না। সঠিক সময় চিকিৎসা হলে এই সমস্যা নিয়ন্ত্রণ করা যায়। এরকম উপসর্গ দেখা দিলে দেরি না করে চাইল্ড কেয়ার সেন্টারের বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ সহযোগী অধ্যাপক ডাক্তার পি কে মজুমদার স্যারের পরামর্শ নিন। তিনি আধুনিক চিকিৎসা ও যত্নের মাধ্যমে শিশুকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সহায়তা করেন। আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলুন, সচেতন হন, সঠিক সিদ্ধান্ত নিন। বিশেষজ্ঞ পরামর্শের জন্য যোগাযোগ করুন সহযোগী অধ্যাপক doctor P K Majumdar, Child Care Center, Chattogram.
পরিশেষে আমি আপনাদেরকে বলতে চাই, শিশুকে সুস্থ রাখুন, ভবিষ্যৎ মেধাবী শিশু গড়ে তুলুন, সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আরও সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। ঘরে বসে শিশুর প্রাথমিক চিকিৎসা দিন। ঘরে বসেই আপনি শিখে নিতে পারেন কিভাবে আপনার শিশুকে প্রাথমিক চিকিৎসা দিতে হবে। আমাদের ভিডিওগুলো দেখে আপনি সহজেই কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন, যা আপনার শিশুকে জীবন মৃত্যুর ঝুঁকি থেকে রক্ষা করতে পারে। একটি মানবিক ও চিকিৎসাভিত্তিক উদ্যোগ। স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিওগুলোতে তুলে ধরা হয়েছে এমন এক উদ্যোগ, যেখানে শিশুদের স্বাস্থ্যসেবা, সচেতনতা ও সহানুভূতি একসাথে মিলে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। পেশাদারিত্ব ও ভালোবাসায় গড়া চিকিৎসা সেবা। Child Care Center, Chawkbazar, চট্টগ্রামের ভিডিওগুলোতে দেখা যাবে কিভাবে একজন অভিজ্ঞ শিশু বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার পি কে মজুমদার শিশুর প্রতি ভালোবাসা ও যত্ন নিয়ে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। এটি কেবল চিকিৎসা নয়, একটি সামাজিক আন্দোলন। এই প্রচেষ্টা শুধু চিকিৎসা নয়, এটি একটি সমাজ পরিবর্তনের আন্দোলন, যেখানে দরিদ্র ও অবহেলিত জনগোষ্ঠীর শিশুরাও পাচ্ছে সমান অধিকার ও মানসম্পন্ন স্বাস্থ্যসেবা। সচেতনতা ও শেয়ারের মাধ্যমে গড়ে উঠুক নতুন সমাজ। যদি আপনি শিশুর স্বাস্থ্য, সমাজসেবা এবং জনসচেতনতা নিয়ে ভাবেন, তাহলে এই ভিডিওগুলো আপনার জন্য। দেখুন, শেয়ার করুন এবং অন্যদেরকেও সচেতন করুন। Location: Child Care Centre, Shahenshah Market, Chawkbazar, Chattogram. যোগাযোগ শূন্য এক সাত এক এক সাত দুই শূন্য নয় তিন এক। আরও জানুন Facebook book page doctor P K Majumdar O YouTube channel Child Care Doctor P K Majumdar থেকে। শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ার বা সাবস্ক্রাইব হয়তো কোনো অসহায় শিশুর জীবন বাঁচাতে সাহায্য করতে পারে। আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে জানান, তারা যেন এই সচেতনতা বার্তা থেকে বঞ্চিত না হয়। আপনার সন্তানের সুস্থ ভবিষ্যতের জন্য সুস্থ শিশুই সুস্থ জাতির ভবিষ্যৎ। আসুন আমরা সবাই মিলে একটি সচেতন, স্বাস্থ্যবান প্রজন্ম গড়ে তুলি। ধন্যবাদ।